এবং দেখেন এটা হচ্ছে স্লিপ চার কাট করা লাগবে একদমই সুইংলেস দেখতে পাচ্ছেন এই গর্জিয়াস হচ্ছে এটার টুবাকড়ি সেটের কোটির পোষণ দেন এটার গ্রাউন্ডটা আমি আপনাদের দেখাই আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা অটোমেটিক রাফেল পাবেন ওয়ারের সাথে সাথে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসা দেখেন কতটা গর্জিয়াস স্লিপসে হচ্ছে আপনি অ্যালাস্টিক পাবেন প্লাস ডাবল লেয়ারের মৌসুমি হাতা পাবেন এবং এখানে দেখেন লুফ থাকবে লুফের মাধ্যমে অনেকটা রিংয়ের মতোই চা সাইজ রেখেছি এবং টোটাল চারটা সাইজ আপনি পেয়ে যাবেন আমাদের এই তুবাকুড়ি সেট যেটার মধ্যে থাকবে খুবই ইউনিক একটি বাটারফ্লাই হুডি সেট দেখিয়ে দিচ্ছি হুডিটা ফুল কভারেজ ফ্রি সাইজের হুডি দেখেন হুডির মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের একটি হুডি দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা পোর্শনে থাকবে হ্যাম্প কোয়ালিটি চাপ সেলাই ফ্রন্ট সাইডে খুবই কিউট একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন লুপ থাকবে লুপের মাধ্যমে আপনারা স্ন্যাপ বাটন পাবেন স্ন্যাপ বাটনের মাধ্যমে কিন্তু এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন এখানে দেখেন এক্সট্রা ফেব্রিক থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে ফ্রি সাইজের লুপ যার মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ইজিলি ওয়াই করতে পারবেন এবং নোজ নিকাবের পোর্শনটা দেখেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নিকাব যেগুলোর মধ্যে থাকবে সাইজের চমৎকার ডিস্টেন্স সবকিছুই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স এর তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আপনি জাস্ট আমাদের প্রোডাক্টের যে ফেব্রিক্স এটা জাস্ট হ্যান্ড করতে পারবেন আপনি প্রোডাক্ট পারচেজ করতে চলে আসবেন আমাদের লোকেশনে এই সব কিছু মিলিয়ে তুবাকো ডিসের প্রাইসটা আমরা রেখেছি খুবই রিজনেবল প্রাইস মাত্র দুই হাজার টাকা থ্রি পার্টের একটি গডিয়ার সেট মাত্র দুই হাজার টাকা আপনি পাবেন এই প্রাইসে আপনি প্রোডাক্টটাকে সরাসরি আমাদের লোকেশনে এসে পারচেস করতে পারেন নয়তো বা সেম প্রাইসে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই এটা আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকাসেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম